আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে নিমকি, মিনি নিমকি বানিয়ে দেখাবো। আজকে আমি 2 কাপ ময়দা দিয়ে 50টি নিমকি আজকে বানিয়ে দেখাবো। আর এই নিমকিটা বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ আর খেতে হয় অসাধারণ। নোনতা স্বাদের এই নিমকিটা চাইলে কিন্তু বানিয়ে 15 দিনের জন্য সংরক্ষণ করে রেখেও দিতে পারবেন, নষ্ট হবে না বা নেতিয়েও যাবে না, একদম মুচমুচে থাকবে। তো চলুন আজকে এই recipe টা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে চাইলে কিন্তু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে একটু বেশি ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ আর 2 চা চামচ পরিমাণে চিনি। এই চিনিটুকুর কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসবে। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কালো জিরা। দিয়ে এবার শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে সয়াবিন তেল। আমি এখানে মোট 4 টেবিল চামচ পরিমাণে তেল দেব। প্রথমে 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে একটু মিক্স করে দেখলাম যে আরও লাগবে কিনা, দেখি যে হ্যাঁ আরও একটু প্রয়োজন। তো তারপর আমি আরও 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে এই তেলটা যত ভালো করে মেশানো হবে, এই যে নিমকিটা বানাবো এটা কিন্তু ততই বেশি মুচমুচে হবে আর অনেক বেশি খাস্তা হবে। এবার একটু দেখুন এভাবে করে একটু মুট করে নিতে হবে। যদি দেখেন যে এমন দলা হয়ে যাচ্ছে এবং ছেড়ে দিলে ঝুরঝুরা হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যেটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নর্মাল পানি এখানে অল্প অল্প করে দিয়ে একটা সফট করে ডো বানিয়ে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, পানিটা অল্প অল্প করে বারবার দিয়ে তারপরে একটা ডো আমি এখানে বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে এবং অনেকটাই সফট হয়েছে। তো এটা এবার একটু তেল দিয়ে উপর থেকে মাখিয়ে নিতে হবে যেন সফট থাকে, শক্ত হয়ে যেন না যায়। সামান্য একটু তেল নিয়ে এভাবে করে উপর থেকে মাখিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে একটু রেস্টে। এতে করে কিন্তু নিমকিটা ভালো হবে। তো 10 মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে এসেছি 10 মিনিট পরে এবং ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এই 10 মিনিটে কিন্তু এটা আরও বেশি সফট হয়ে গেছে। দেখুন আমি একটু দেখাচ্ছি, একদম সফট হয়ে গেছে। তো এবার একটু ময়াম দিয়ে দিতে হবে এটাকে। একটু ময়াম দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি এটা এবং কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। এবার রুটি বেলে তারপর নাস্তাটাকে বানিয়ে নিতে হবে বা নিমকিটা বানিয়ে নিতে হবে। তো রুটিটা যত বড় করে বেলতে চান সেই কয় ভাগে এটাকে ভাগ করে নিতে পারেন সেই হিসেবে। তো আমি একটু বড় বড় করে রুটিগুলো বেলবো, তাই 4 ভাগে ভাগ করে নিলাম এই ডোটাকে। একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে একটা প্যারা এখানে রাখবো আর বাকিগুলোকে আমি বোলের মধ্যে তুলে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দেবো যেন ড্রাই হতে না পারে।
এবারে যে প্যারাটা রাখলাম এটার মধ্যে আমি কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি। একটু ময়দা ছিটিয়ে তারপর একটা রুটি বেলে নিতে হবে একটু বড় করে। আর নর্মাল যে রুটিটা আমরা বেলি তার থেকে একটু পাতলা করে এটাকে বেলতে হবে, তবে একেবারে কাগজের মতো পাতলা করে ফেলা যাবে না। নর্মাল যে রুটিটা বেলি তার থেকে একটু পাতলা। আমি দেখিয়ে দেবো যে কেমন পাতলা করে এটাকে বেলেছি আমি। বেশ বড় সাইজের একটা রুটি কিন্তু মাশাআল্লাহ বেলে নিয়েছি। আর দেখুন যে এমন পাতলা হতে হবে এটাই যে আমি দেখিয়ে দিলাম, এমন হলেই কিন্তু চলবে। এবার এই রুটিটার উপরে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে এইভাবে করে পুরো রুটিটার মধ্যে আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এই যে তেল আর একটু ময়দা দিয়ে দিচ্ছি আমি, এর কারণে কিন্তু যে ভাঁজটা দেবো সেই ভাঁজটা কিন্তু খুব সুন্দর হয়ে থাকবে এবং একদম লেয়ারগুলো খুব সুন্দর হবে। তো সেজন্য এটা এভাবে করে দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিয়েছি। এবার আমি নিয়েছি একটা কুকি কাটার, নিয়ে যে সোজা অংশটা সেটা দিয়ে আমি ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি এখান থেকে। যে কোনো বয়ামের ঢাকনা অথবা বাটি দিয়েও কিন্তু পছন্দ মতো কেটে নিতে পারেন, যতটুকু বড় করতে চান নিমকিটা সেই হিসেবে। আমি যেহেতু আজকে নিমকিগুলো একদম ছোট করে বানাবো তো সেজন্য এটা দিয়ে কিন্তু আমি কেটে নিয়েছি। যে কটা রুটি কাটা যায় আমি কেটে নিয়েছি এখান থেকে, আর যে অবশিষ্ট অংশটা ওইটা দিয়ে কিন্তু আবারও রুটি বেলে আমি এই নিমকিটা বানিয়ে নেব। তো ছোট ছোট রুটিগুলো আমি করে নিয়েছি বা দেখিয়ে দিচ্ছি ভাঁজটা কেমন করে দেব। দেখুন একটু দেখে বুঝে নিতে হবে। প্রথমে আমি দুই ভাঁজ করে একটু আলতো করে আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়েছি। দেখুন এভাবে করে আটকে দিতে হবে এটাকে, দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন প্রথমে দুই ভাঁজ করে দিয়ে তারপরে যে জোড়ার অংশটা বা ভাঁজের যে অংশটা ওইখানে আলতো করে একটু আটকে দিতে হবে যেন খুলে না আসে। আর যে চার ভাঁজে যখন ভাঁজ দিলাম তখন আঙুল দিয়ে একটুখানি চাপ দিয়ে আটকে দিয়েছি। এটা কিন্তু আর খুলে আসবে না ইনশাআল্লাহ। যদি ভালো করে এটা মানে ময়াম যদি দেওয়া হয় ভালো করে ময়দাটা, সেক্ষেত্রে যখন এভাবে করে আপনি ভাঁজটা দেবেন সেটা কিন্তু আর খুলে আসবে না। আর এই ভাঁজটা রাখার জন্য কিন্তু কোনোভাবে কোনো পানি দিয়ে আঠা বানানো যাবে না, এভাবে করে এটা করতে হবে। ডোটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু নিমকিটাও খুব বেশি সুন্দর হবে। দেখুন সবগুলো নিমকি এভাবে করে কিন্তু এখন আমি বানিয়ে নেব। ভাঁজটা দেওয়া একেবারেই সহজ। একইভাবে এখন সবগুলো নিমকি আমি ভাঁজ দিয়ে নেব। চাইলে কিন্তু একবারে এরকম ছোট ছোট রুটি বানিয়ে তারপরেও কিন্তু একবার এরকম ভাঁজটা দিয়ে দিতে পারেন। তো আমি দেখিয়ে দিলাম মাশাআল্লাহ অনেকগুলো নিমকি হয়েছে। আমি গুনে দেখেছি 50টা নিমকি কিন্তু এখানে হয়েছে মাশাআল্লাহ। তো এই যে দেখুন এবার ভাজার জন্য চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় কিন্তু আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, একটু ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা আমি হাই হিটে গরম করে নিয়েছি। গরম করার পরে চুলার আঁচটা আমি মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে এবার আমি এখানে এক এক করে এই নিমকিগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু নিমকিগুলো সাইজে একটু ছোট আর আমি ভাজার জন্য যে পাত্রটা নিয়েছি বা যে প্যানটা নিয়েছি ওইটা সাইজে কিন্তু একটু বড়, তো সেই জন্য কিন্তু একসাথে অনেকগুলো নিমকি আমি দিয়ে দিতে পেরেছি। তো আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একটু ভেসে ভেসে নিজে থেকেই উপরের দিকে উঠে আসছে দেখুন। আর যে ভাঁজগুলো দিয়েছিলাম লেয়ারগুলো কত সুন্দরভাবে ফুটে উঠে দেখবেন। আর মাশাআল্লাহ আমি ভেজে নিয়েছি, একটা নিমকিও কিন্তু খুলে আসেনি। আমি খুব সহজভাবে ভাঁজটা দিয়েছি এবং আটকে দিয়েছি, একটাও কিন্তু খুলে আসেনি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাঁজটা কিন্তু ভেসে উঠেছে।
উল্টে পাল্টে দিচ্ছি, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে যেন ভেতর থেকে ভালো মতো ভাজা হয়। ঠিকঠাক মতো মুচমুচে করে ভেজে নিলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এটা ভালো থাকবে। যে কোনো এয়ারটাইট বক্সে বা কন্টেনারে ভরে 15 দিনের জন্য কিন্তু এটা রেখে দিতে পারবেন। একেবারেই নরম হয়ে যাবে না বা নেতিয়ে যাবে না, একদম মুচমুচে থাকবে। কথা বলতে বলতে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, আর ভাজার জন্য সময় লেগেছে আমার প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। যেহেতু আস্তে ধীরে ভেজেছি তাই একটু বেশি সময় লাগবে, আর যেহেতু অনেকগুলো ভাজ আছে তাই ভেতর থেকে যেন ভালো মতো ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। এর সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে নিমকি। মাত্র 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে আমি 50টি নিমকি বানিয়ে নিয়েছি। আপনিও কিন্তু চাইলে মজাদার এবং মুচমুচে এই নিমকিটি বানিয়ে রেখে দিতে পারেন। চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একদম সহজ এবং মজাদার একটা নাস্তা। ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার ঝাল ঝাল একটা মুচমুচে নাস্তার recipe. এই নাস্তাটা বানিয়ে নেওয়ার জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব আধা কাপ পরিমাণে চিড়া আর 1 কাপ পরিমাণে সুজি, আর সামান্য কিছু ঘরোয়া উপকরণে কিন্তু ঝটপট করে এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। এই ঝাল ঝাল নাস্তাটাকে চাইলে কিন্তু ঝাল পিঠাও বলতে পারেন। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, আর বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা নাস্তা, যেহেতু এটা ঝটপট করে বানিয়ে নেওয়া যায় এবং অল্প কিছু উপকরণে এটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন কিভাবে আজকের এই মজাদার নাস্তাটা বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার recipe টি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণে চিড়া। এই চিড়ার গায়ে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকতে পারে, যেমন ধানের কুড়া বা অন্যান্য ময়লাও থাকতে পারে। তো সেজন্য এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি বেশ কয়েকবার করে পানি বদলে কুচলে একটু ধুয়ে নেব। 3 থেকে 4 বার একটু পানিটাকে বদলে বদলে এটাকে একটু ধুয়ে নিলে কিন্তু চলবে। ভিজিয়ে রেখে দেওয়ার কোনো দরকার নেই, শুধু একটু ধুয়ে পরিষ্কার করে নিলেই চলবে। ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণের সুজি। এবার এই সুজির সাথে আমি ধুয়ে রাখা চিড়াটা দিয়ে দিচ্ছি। চিড়ার পরিমাণটা চাইলে আরও একটু বাড়িয়েও দিতে পারেন, তবে 1 কাপ সুজির সাথে আধা কাপ পরিমাণে চিড়াই কিন্তু ঠিক আছে। চিড়াটা আমি এখানে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে গাজর কুচি, এটা আমার কাছে ফ্রোজেন করা ছিল, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম, একদম কুচি করে কাটা এটা। তো এটা আমি দিয়ে দিলাম, চাইলে অন্যান্য সবজিও কিন্তু দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি, আর ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এরপর দিয়েছি আমি আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চামচ থেকে কম দিয়েছি হলুদের গুঁড়া, তারপর জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়াও আধা চা চামচ পরিমাণে, 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, আর আধা চা চামচ দিয়েছি আমি এখানে গরম মশলার গুঁড়া।
আধা চামচ দিয়েছি এখানে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা কিন্তু দিইনি। বেকিং পাউডারটা দিলে ভেতর থেকে একদম সফট থাকবে আর একটু ফুলবে। এরপর আমি সব কিছু একসাথে একটু মিক্স করে নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। এখানে প্রথমে 1 কাপ পরিমাণে পানি নিয়েছি, নর্মাল পানি, তো সেটা আমি দুইবারে দিয়ে দিলাম এখানে। এই ধরনের ব্যাটারগুলো বানানোর জন্য, তা সে যে কোনো নাস্তার জন্যই হোক না কেন, এই ধরনের ব্যাটারগুলো যখন বানাবেন তখন পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি করে দিয়ে দেওয়া যাবে না, একটু দেখে শুনে অল্প অল্প করে দিয়ে দেওয়া যাবে। তো আমি 1 কাপ দিয়েছিলাম প্রথমে, আরও 1 কাপ পরিমাণে পানি নিয়ে সেখান থেকেও কিছুটা দিয়ে দিলাম। আমার এখানে মোট 2 কাপ পরিমাণে পানি লেগেছে। যেই পরিমাণে আমি উপকরণগুলো নিয়েছি সেটার সাথে কিন্তু 2 কাপ পরিমাণে পানি আমার প্রথমে লাগলো, পরে যদি আবার লাগে আমি দিয়ে দেবো। তো 2 কাপ পানি কিন্তু আমি অলরেডি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিতে হবে ময়দা, সামান্য একটু ময়দা এখানে দিয়ে দিতে হবে, দিলে কিন্তু সফট থাকবে ভেতর থেকে আর উপর থেকে মুচমুচে হবে এই নাস্তাগুলো। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখানে ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে যেই সুজিটা আমি দিয়েছি ওইটা একটু সেট হতে পারবে, আর সুজি প্রচুর পরিমাণে কিন্তু পানি টেনে নেয়, একটু ভিজে ফুলবে। তো সেজন্য আমি এটাকে রেখে দেবো এখন। এখন এই যে ঘনত্ব আছে এমন, একটু পরে দেখি যে কেমন হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পরে এবং আমাদের এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ সুজিটা অনেকটাই পানি টেনে নিয়ে ভিজে এটা ফুলে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আরও 3 টেবিল চামচ পরিমাণে পানি। পানিটা দিয়ে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর যে ঝালের পরিমাণটা সেটা কিন্তু যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়েছি আর 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে ঝালটা কিন্তু একটু কমিয়ে দিতে পারেন, আবার নিজেদের পছন্দ মতো বাড়িয়েও কিন্তু দিতে পারেন। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্ব হবে ঠিক এরকম। এরকম হলেই কিন্তু একদম পারফেক্ট নাস্তাটা তৈরি হবে আর নাস্তাটা ফুলবেও, সুন্দরও হবে। আর এই যে চামচটা আমি নিয়েছি, এই চামচটা দিয়ে ছোট চামচ, এটার 1 চামচ করে দিয়ে আমি নাস্তাটা এখন বানিয়ে নেব। চুলে আমি তেল বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। ডুবো তেলে ভাজতে হবে আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে আমি মিডিয়াম আঁচে করে দিয়ে এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একসাথে যেই কয়টা দেওয়া যায়। আর দেখবেন যে নাস্তাগুলো দিতে দিতে কিন্তু ফুলে উপর দিকে উঠে আসবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে কিন্তু ভাজতে হবে এই নাস্তাগুলো, মানে মিডিয়াম আঁচে রেখে তারপর ভাজতে হবে, কারণ এখানে যা কিছু দিয়েছি সব কিছুই কিন্তু কাঁচা। দিয়ে দিলাম যে কয়টা নাস্তা দেওয়া যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে কিন্তু উপর দিকে চলে এসেছে। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপর সুন্দর করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে যেটা হবে যে উপর থেকে সুন্দর মুচমুচে হবে, ভেতর থেকে কিন্তু সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। চুলা বাড়িয়ে দিলে ভাজলে দেখা যাবে যে উপর থেকে কালারটা এসে যাবে, তবে ভেতর থেকে কিন্তু সব কিছু সেদ্ধ হবে না। এই জন্য চুলাটাকে একটু কমিয়ে রেখে তারপর ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজার জন্য সময় লাগবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। বেশ কয়েকবার করে আমি উল্টে পাল্টে দিচ্ছি আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু অলরেডি চলে এসেছে।
উল্টাপাল্টা করার সময় দেখতে পেলাম যে এটা অনেকটাই মুচমুচে হয়ে গেছে, একদম ঝুনঝুন করছে, এমন মুচমুচে হয়ে গেছে উপরটা। তো তেল থেকে ছেঁকে আমি এখন তুলে নিচ্ছি, কারণ আমাদের নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে এবং একইভাবে পরবর্তী ব্যাচগুলো আমি ভেজে নেব। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল সুজি আর চিড়া দিয়ে তৈরি অসম্ভব মজার একটা নাস্তা, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভেতরটা একদম নরম এবং একদম সফট হয়েছে আর উপরটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। এটা আপনি বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে, এটা কতটা টেস্টি। সুজি এবং চিড়া দুইটাই কিন্তু একটু মিষ্টি টাইপের হয়ে থাকে, এই জন্য নাস্তাটা আরও বেশি মজাদার হয়েছে। আপনি কিন্তু চাইলে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন, বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য সবাই পছন্দ করবে এটা। আর একেবারে অল্প কিছু উপকরণে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।